আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, জেনে রেখে দাও, আমার এই একটা চাদর আছে, এই চাদরে ফাতেমা, এই চাদরে আলী, এই চাদরে হাসান, এই চাদরে হোসাইন, এরা হলো আমার পরিবার। এদেরকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। অবশ্যই কথাটা ভালো ভালো ভালো, কিন্তু একটা কথা আমি আপনাকে বারবার বোঝাতে চেয়েছি, হযরতে হাসান হুজুর দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন কত বছর পর? রাসূলুল্লাহর ইন্তেকালের কম বেশি 52 বছর পর হযরত হোসাইন হুজুর দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু ইন্তেকাল হয়ে যাবার পর পৃথিবীতে যত সাহাবারা বেঁচে ছিল, একবারও হোসাইন হুজুরের জন্য বুকে হাত দিয়ে তারা চাপড়ায়নি, তারা ধৈর্য সবর করেছিল আর হোসাইনের জন্য মাগফিরাত কামনা করেছিল। তাই ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিখিয়ে গেছে, নবী পাকের কলিজার টুকরি টুকরা যারাই হলো জান্নাতের সর্দার, যারাই হলো যুবকদের সর্দার, অবশ্যই তাদেরকে ভালোবাসবে, অবশ্যই তাদেরকে মহাব্বত করবে। কিন্তু মহাব্বত করি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু নবীর অপেক্ষায় পৃথিবীর কোন ব্যক্তিকে বসানো যাবে না। কেন নবী আমার হাদিস শরীফে বললেন, আনা খাতামুন নবিয়িনা লা নবী আবাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী নেই, আমার পরে কোন নবী আসবে না। কেউ যদি আমার জায়গায় অন্য কাউকে যদি একটা বার বসায়, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। যারা কাদিয়ানি আছে ওরা নবীর জায়গায় গোলাম আহমদ কাদিয়ানিকে বসিয়ে ওরা বেঈমান আর কাফের হয়ে গেছে। যারা শিয়া আছে ওরা নবীর জায়গাতে হযরত আলী হুজুরকে বসিয়ে ওরা বেঈমান আর কাফের হয়ে গেছে। কিন্তু আমরা হানাফি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হানাফি মাযহাব সুন্নি আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের পীর মাশায়েখরা শিক্ষা দিয়ে গেছে আল্লাহর ইবাদত, নবীর মহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটু জোরে হবে না? ওই খণ্ডটার নাম হলো জিয়ারাতুল কুবুর, মানে কিভাবে কবর জিয়ারাত করতে হয়। তাহলে আমরা কবর জিয়ারাত করি, হাদিস শরীফে কবর জিয়ারাতের কথা এসেছে। আমাদের পীর মাশায়েখেরা কবর জিয়ারাত করা শিখিয়ে গেছেন। জোরে বলেন, আর একটু জোরে হবে না? এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ঠান্ডা মাথায় বসতে হবে, আগিয়ে চলে যাও, অবশ্যই কবর জিয়ারাত করতে হবে। আমরা কবরের কাছে গিয়ে ইয়া রফিউ ইয়া দাইহি, আমরা দুটো হাত তুলে দোয়া চাই, আমরা কোরআনের আয়াত পড়ি, আমরা দরুদ শরীফ পাঠ করি, আমরা তওবা শরীফ পাঠ করি, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, আল্লাহর কাছে দোয়া চাই, তবে পীর মাশায়েখের ওসিলা দিয়ে, ঠিক না বে ঠিক?
আমরা পীর মাশায়েখের ওসিলা দিয়ে দোয়া চাই, পীর মাশায়েখের ওসিলা দিয়ে দোয়া চাওয়া শরিয়াতে জায়েজ। আপনি একটা ভালো কাজ করেছেন, ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া চাও, আল্লাহর কোরআনের বরকতের ওসিলা দিয়ে আপনি দোয়া চাও, এইগুলো ওসিলা দিয়ে দোয়া চাওয়া যায়। তবে চাই আমরা আল্লাহর কাছে, আর ওসিলা দেই আমার নবীর ওসিলা কিংবা পীর ওলির ওসিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমরা পীর মাশায়েখের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাই। তবে এটা বলবেন না, ও পীর সাহেব আমার অমুক বিষয়টা তুমি পরিষ্কার করে দাও, আমার অমুক বিষয়টা তুমি ক্লিয়ার করে দাও, পীর সাহেব আমার মনস্কামনাটা তুমি পুরা করে দাও। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন তোমরা এমন করে দোয়া চাইবে না। আপনি একটা বার চলে যাবেন ফুরফুরা দরবার শরীফে, মাজার শরীফে ঢুকতে গিয়ে ডান হাতে ট্রান্সফর্মার আছে, ফুল গাছ আছে, ফকির বসে, ওই জায়গা বড় একটা বোর্ড লাগানো আছে, ওখানে লেখা আছে এখানে মহিলারা প্রবেশ করবে না, এখানে আতর গোলা, এখানে তোমরা ফুল চাদর দেবে না, এখানে তোমরা আগরবাতি দেবে না, এখানে মহিলারা প্রবেশ করবে না, এখানে হাসি ঠাট্টা করবে না, আবার এখানে তোমরা কান্না এখানে চিল্লা চিল্লি করবে না। এমন করে অনেক কটা উপদেশ লেখা থাকে। পরেই লেখা আছে তোমরা যখন দোয়া চাইবে পীরের ওসিলায় তোমরা দোয়া চাইবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল পীর মাশায়েখের ওসিলা দিয়ে দোয়া চাওয়া বারহাক জায়েজ। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার। যদি বলেন পীর ওলির ওসিলাতে দোয়া চাওয়া যাবে, ভালো কাজের ওসিলাতে দোয়া যাবে, হাদিসটা বুখারী শরীফে মেশকাতে এসেছে। একটা তিন বন্ধু একটা গুহার ভিতরে গিয়েছিল, গুহার ভিতরে যাওয়ার পর বড় পাথর আটকে গিয়েছিল, মুসিবতে পড়েছিল, তাদের ভালো কাজ ওসিলা শুরু করলো। একজন বলল, আল্লাহ আমি তো মারা যাব জানি, এত বড় পাথর তিনজন সরাতে পারবো না, তা আমার মাকে আমি দুধ খাওয়াতাম, আমার ছেলে মেয়ে বিয়ে বাচ্চার আগে দুধ দহন করে মাকে খাওয়াতাম, তোমার নবী বলেছে মাকে সেবা করলে আল্লাহ খুশি, আল্লাহ এতটুকু সেবার বিনিময়ে একটু পাথরটা সরাবে না? আল্লাহ পাথরটা একটু সরিয়ে দিয়েছিল। আর একজন বলেছিল, আল্লাহ আমার চাস্তে বোনের সঙ্গে ব্যভিচার করার জন্য টাকা পয়সা সব রমালে জড়ো করেছিলাম, কিন্তু ব্যভিচারই করব, আমার চাস্তে বোন বলেছিল আল্লাহকে ভয় করো, তখন মাথাটা আমার চিৎকির মেরে ঘুরে গেছে, আল্লাহ আপনার ভয়তে আমি অত ব্যভিচারী কাছ থেকে ঘুরে এসেছিলাম, আল্লাহ এর কারণে কি আমার একটু খুশি করবে না, পাথরটা সরাবে না? আল্লাহ পাথরটা সরিয়ে দিয়েছিল। এখানে প্রমাণ করতে চেয়েছি নেক কাজের ওসিলা দোয়া চাওয়া জায়েজ বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। পিছন থেকে এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, নারায়ে তাকবীর।
দরুদ শরীফ আল্লাহুম্মা। আয়েশা কটা বাজে? না না, দাঁড়ান না, বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি যাই না। মানে মাওলা মানে কি বলেন? মাওলা মানে কি? মাওলা মানে কি বলেন? আরে দাঁড়ান না, মাওলা মানে কি? আরে অনেক কোন হাদিসটা কোন কেতাবে আছে? ওসব জয়ীফ হাদিসের কথা আমাদের কাছে বলবে না। সহি হাদিস থাকলো আপনার কাছে থাকুক, সহি হাদিস থাকুক। নবীর এতগুলো হাদিস রয়েছে বাদ দিয়ে আলীকে কিভাবে মালিক করা যায় সেই হাদিস মুখস্থ করেছে। হ্যাঁ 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 হ্যাঁ, শোনেন শোনেন, একবার বলি, আজমিরের কথা যখন বলেছেন আমি যাইনি। আজমির খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আমরা মানি না? মানি না? মানি তো। এটা কম কথা বলেন না। আমি কি অসামাজিক কোনো কথা বলেছি? অসামাজিক কোনো কথা বলেছি? আমার কথা শোনেন, যতটুকু হাত যায় ততটুকু চুলকনি ভালো, বেশি চুলকনি ভালো না। খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আমরা মানি না? মানি না? আমার দিকে তাকান, ওনার কথা বাদ দেন, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মানি না? মানি না? বড় পীর রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মানি না? মানি না? সুফি ফাতে বলে বাইসি রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মানি না? মানি না? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, তারা বাকাদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর সামনে শাহিত আছেন। আমরা পীর অলিদের সোহবতে মহব্বত করি না? করি না? করি। তাদের নামে কোনো অসামাজিক কোনো কথা বলেছি? বলিনি। এতটুকু বলেছি, আমরা যে সিলসিলার মানুষ সেই সিলসিলার কথা বলেছি, আমরা অন্য কোনো সিলসিলা কথা বলিনি। তাও এতটুকু বলেছি, যারা চাদর চড়ায় আমরা তাদের খারাপ বলি না, কিন্তু আমরা করি না, এটা বলেছ। পরে বলেছি, যারা ফুল দেয় আমরা তাদের খারাপ বলি না, কিন্তু আমরা করি না। খারাপ বলিস তাদের বলিনি, কিন্তু আমাদের পীর মাশায়েখ দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের তানার নিয়ম নীতি মেনে আমি চলি, আমি অযথা কোনো ব্যক্তির নিয়ম মেনে চলবো না, বোঝেন না? ওই জন্য ফুরফুরা শরীফ দাদা পীর রহমাতুল্লাহ আলাইহে উনি যোগ্য একদিকে, মদিনা শরীফে ইউনিভার্সিটি থেকে 40টা হাদিসের কেতাব সনদ প্রাপ্তকারী বড় আলেম, ঠিক না বেঠিক? উনি আমাদের যেভাবে ইসলাম শিখিয়ে গেছে আমরা সেইভাবে ইসলাম চালাই। আমরা কারোর ব্যক্তিগত কথা নিয়ে ধর্ম পালন করি না। ওই জন্য আমরা যতটুকু কথা বলি কোরআন হাদিসের অনুকূলে, যে সম্মান আছে সে সম্মান থাকতে পারে। আল্লাহ ডিস্টার্ব করছে কেন? বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, ঠিক জায়গা যাচ্ছিল তো, ঠিক জায়গা যাচ্ছিল। এই এদের জন্য আমাদের শুনতে হয়, বুঝলেন না? হ্যাঁ, তকবীর নারে তাকবীর। ও ঠিক আছে ভাই, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আশির একটা গজল বলা হবে তো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যার মানে হলো ইয়া রাসূলুল্লাহ তুমি আল্লাহর রাসূল, ইয়া হাবিবাল্লাহ তুমি আল্লাহর বন্ধু। কথাটা ভালো না খারাপ? ভালো। তোমার হুজুরের নাম নেইনি বলে তোমার চলে যাচ্ছে, তাহলে নবীর চাইতে তোমার হুজুরের ভক্ত বেশি তুমি, বোঝেন না? বোঝেন না?
বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলল ইয়া রাসূলুল্লাহ,
আরো প্রাণ খুলে বলো,
বলল ইয়া রাসূলুল্লাহ,
জোরে বলো ইয়া। ফুল দাও, পুরো কাঁদিটা ছেড়ে দাও, পুরো কাঁদি ছেড়ে দাও,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ
দাও। ফুল তো ঝাড়াতেই হবে আজকে রে।
গোলাপ নীলম গাধা নীলম নীলম রজনী গন্ধা, গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে বলো ইয়া রাসূল। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, হলুদ রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে।
সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না?
লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায় ওহুদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু জোরে বলে।
তাই হলুদ লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রসুল, জোরে বলো ইয়া রসুল। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। সবুজ পাতার প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে।
তাই হলুদ সাদা লাল সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে বলো ইয়া রাসূল। নারে তাকবীর। আমরা কার শান গেয়েছি? নবীর শান। রসুল বলেছেন মান আতানি, আমার প্রশংসা, ফাকাদ আতাল্লাহ,
আল্লাহর প্রশংসা। জোরে বলে,
আর একটু জোরে হবে না? চলেন আমরা যতটুকু জানি ততটুকু সঠিক জানি, যেটা জানি না সেটা বলি না। তবে না জানলে কাউকে অপমান করি নাকি? যেটা জানি না সেটা বলি না, তবে অযথা কাউকে মিথ্যা ভুল বলে অপমান করি না। এটাই হলো জ্ঞানী ব্যক্তির কোয়ালিটি, জ্ঞানী ব্যক্তির কোয়ালিটি। তবে একজনকে ভালোবাসতে গিয়ে আর একজনকে পুঁতে ফেলা ঠিক না, বোঝেন না? মা রান্না করছে, করতে করতে ছেলের উপরে খেপে গেছে, ছোট ছেলের খেপে গেছে। স্বামী বলছে আমাকে ভাত দাও, ইঁদুর গোলা বিষ দিয়ে ভাত দিয়েছে। ভাই, কার প্রতি রাগ করতে গিয়ে আর কোথায় তুমি বিষ ঝাড়লে? টোটাল গাছটা তো গোড়া কেটে দিলে, শেষ, পুরো শেষ। আল্লাহ, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও বাপজিরা খুব ঠান্ডা মাথায় শুনবেন। আমি প্রথম থেকে এই পর্যন্ত আমার লাইফ এখনো পর্যন্ত প্রমাণ আছে। আপনারা শুনে 2 ঘন্টা পরে আপনারা মতনৈক্য হতে পারেন, কিন্তু আমার লাইফ চলছে, কি বলেছি আর না বলেছি সব কটা প্রুফ আছে, তাহলে তো আপনি ফেঁসে যাওয়া স্বাভাবিক। চলেন একটাবার আমি আপনাকে ঘুরিয়ে বলেছি, লক্ষ্য করে দেখা যায় কাদিয়ানিরা নবীকে বাদ দিয়ে ওরা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলেছে, ওরা হলো কাফের। দ্বিতীয় নাম্বার বলেছি, যারা শিয়া সম্প্রদায়ে তারা নবীকে বাদ দিয়ে ওরা আলীকে নবী বলে স্বীকার করে, তারাই তো হয়ে গেছে কাফের। আর তোমার যদি অত জ্বলা চলে যায় তাহলে নবীর পক্ষে, নবীর অপেক্ষায় তার প্রতি যদি অত জ্বলেন চলে যায় তাহলে তোমাকে কাফের বলতে আমার চুল পরিমাণ সময় লাগবে না।
চলেন আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায় একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। ও বাপজিরা খুব ঠান্ডা মাথায় শুনবেন, আমি আলী হুজুরের কখনো আমি খারাপ বলবো না, কেন আমার ইমান চলে যাবে। নবী আমার একটা হাদিস শরীফে বলেছে, তামাম পৃথিবীর ব্যক্তিরা জান্নাতে যাবে, জান্নাত কখনো শুকরিয়া আদায় করবে না যতদিন না পর্যন্ত হযরত আলী হুজুর জান্নাতি না হবে, জান্নাত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবে না। তাহলে এখানে আলী হুজুরের মর্যাদা আমি মাথায় রাখি, মাথায় রাখি। চলেন আর একটা প্রসঙ্গ বলা যায়। আল্লাহ নবী বলেছেন আমি এলমে শহর, আলী হলো এলমে শহরের দরজা, এটা হলো স্টেজ, ওটা হলো গেট, ওখানে আলী হুজুরকে দাঁড় করানো হলো। এখানে নবীকে যদি বসিয়ে দেওয়া হয়, কোন ব্যক্তি যদি নবীর সঙ্গে দেখা করতে আসে, আলী হুজুরের সঙ্গে একবার দেখা, নবীর সঙ্গে একবার দেখা, আবার চলে যাওয়ার সময় আলী হুজুরের সঙ্গে দুইবার দেখা, নবীর সঙ্গে একবার দেখা। আমি হুজুরকে তো ছোট করব না, তবে এটাই বোঝাতে চেয়েছি আমার নবীর ঊর্ধ্বে আমি কাউকে বসাবো না। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি যদি আলী হুজুরের প্রশংসা করি অনেক লম্বা হয়ে যাবে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, আমার আলী হলো, উনি হলো এলমে শহরের দরজা, আলীর মর্যাদা দয়াল নবী আমার হাদিস শরীফে বললেন, অনেক প্রসঙ্গ আছে, বলার মতো আমার অবকাশ নেই, তবে একটাই কথা আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায় নবী আমার হাদিস শরীফে বললেন, আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, তামাম পৃথিবীর জমিনে কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ হেড কাউন্টার সেক্রেটারি হব, আমি সর্দার হব, আনা আউয়ালু শাফিইন, আর আমার ওসিলায় তামাম পৃথিবীর নবী রাসূলরা উম্মতেরা ওরা আল্লাহ দয়া জান্নাত পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনাকে একটাবার বলি, নবী আমার কোরআনের আয়াত দিয়ে বললেন, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে বললেন, ইয়া মায়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন ছেলে মেয়ে বিবি বাচ্চা যখন পরিবার পরিজন কেউ কারো চিনতে পারবে না, নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরাম তোমরা একটা বার দেখো, আনা আউয়ালু শাফিন, আমি প্রথম সুপারিশ করব, নবীরা আমার কাছে আসবে, আমি তাদের নাজাত বানিয়ে দেব, সাহাবারা আমার কাছে আসবে, আমি তাদের নাজাত বানিয়ে দেব, উম্মতেরা আমার কাছে আসবে, আমি তাদের নাজাত বানিয়ে দেব, তামাম পৃথিবীর নবী রাসূলরা আমার কাছে আসবে, আমি রাসূল তাদের নাজাত বানিয়ে দেব। তার একটাই কারণ, আল্লাহ বলেছেন, ও আমার নবীরা জেনে রেখে দাও, আমি আল্লাহ যাতে খুশি, তামাম পৃথিবীর নবীরা তাতে খুশি। আমার আল্লাহ বললেন, মুহাম্মদ যাতে খুশি, আমি আল্লাহ তাতে খুশি।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, তামাম পৃথিবীতে যত নবী আছে ইব্রাহিম নবীর উম্মতকে একটা বার জিজ্ঞাসা করা হবে, ও ইব্রাহিম নবীর উম্মত, তুমি কোন কলেমা পড়েছো? ওরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবীর নামে কলেমা পড়েছি। মুসা নবীর উম্মতকে বলা হবে তোমরা কার নামে কলেমা পড়েছো? ওরাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। তামাম পৃথিবীর যত নবী আছে ওই নবীদের উম্মতেরা এক একটা নবীর নামে কলেমা পড়ে ওরা ঈমান এনেছে। নবীদের জিজ্ঞাসা করা হবে, ও ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, তোমরা কার নামে কলেমা পড়ে ঈমান এনেছো? তামাম পৃথিবীর নবীরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আখিরি নবীর প্রতি ঈমান এনেছি, আমরা ঈমানদার হয়েছি। তাহলে উম্মতেরা পড়ে তাদের নবীর জিকির, আর তাদের নবীরা আমার নবীর নামে জিকির করে। আল্লাহকে জিজ্ঞাসা করি, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি কার জিকির করেন? আল্লাহ বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে জিকির করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কার জিকির করেন? আল্লাহ নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি রাসূল এটাই জিকির করে থাকি। আর একটু জোরে,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে এখানেই প্রমাণ হয়ে গেল পৃথিবীর যত উম্মত আছে সেই উম্মতেরা তাদের নবীর জপ জিকির করেছে, আর তাদের নবীরা আমার নবীর জপ জিকির করেছে, আর আমার নবী আল্লাহ জিকির করেছে, আর আল্লাহ নবী জিকির করেছে। একেন হুরুস করতে আর তুমি কোন হুজুরে ধরে নিয়ে আসো? কথা বোঝাতে পেরেছি? তুমি কোন হুজুরকে নিয়ে আসছো আবার? হ্যাঁ, আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ও বাপজিরা, আমি আপনাকে একটাই কথা বললাম, আল্লাহ নবী বলেছেন ও আমার দেখা যায় হাসান আর হোসাইন, আমার দাদু ভাই নানু ভাই, তোমরা হবে জান্নাতের সর্দার, তোমরা হবে যুবকদের সর্দার। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, আন্নাল ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাওয়াতি মিন আহলিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার বললেন, পৃথিবীর যত ইমানদার মুআন্নাস, যাকে আওরাতুন নারী বলা হয়, যত মেয়েরা নারীরা ওরা জান্নাতি হবে, আমার ফাতেমা ওই জান্নাতে সর্দারিনী হয়ে যাবে। তাহলে নারীদের ভিতরে সর্দানি হলো আম্মাজান ফাতেমা।
যুবকদের ভিতরে সর্দার হবে, সেটা হলো হযরত ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল আমার হাদিস শরীফে বললেন, তাহলে ইমাম আর হাসান আর হোসাইন এরা যুবকদের সর্দার হবে, আমার ফাতেমা মহিলাদের ভিতরে সর্দার হবে। আনা আউয়ালু শাফিন, তবে আমার ওসিলায় আমার শাফাতের কারণে উম্মতেরা নবীরা জান্নাত পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখন একটা গল্প বলি। হুজুর, এটা আরবি কি মাস চলছে? আমি থাক, এটা আরবি কি মাস চলছে? আমরা যাকাত দেই কি মাসে? রোজার মাসে। এখন ধরে নেন হাজী সাহেব ভাই 5 লাখ টাকার মালিক। এখন ইমাম সাহেব ধরে বললে একটু খারাপ লাগবে। এখন ইমাম মানে নেতা সব, তাই না? হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, একটা উদাহরণ বলি। এখন এলাকার আমার দাদু ভাই বসে আছে, দাদু ভাই 5 লাখ টাকার মালিক। এখন যেই জাকাতের সময় এসেছে, এখন দাদু ভাই কি করেছে, আলনা আলমারি শোকেস ড্রেসিং টেবিলে সব তালা চাবিগুলো স্ত্রীর আঁচলে বেঁধে দিয়েছে। এখন জাকাত কার উপরে ফরজ? কার উপরে ফরজ? স্ত্রী বলছে তুমি সারা বছর নিয়ে রাখো, আর রমজান মাসে আমার ঘাড়ে তুলে দিচ্ছে কেন? বলে জানিস নি, এই যদি আমি যদি ঘাড়ে রাখি এই মাসটা, তাহলে যত জাকাতের দায়িত্ব সব আমার উপরে চাপবে। আর এখন তোমার ঘাড়ে দিয়ে দিয়েছি, তুমি কি করবে না করো তোমার ব্যাপার। ভাই ভালো করে বুঝবেন, এখন চাবি দিয়েছে, চাবির মালিক হলো স্ত্রী, তালার মালিক হলো স্ত্রী, ডয়ারের মালিক হলো স্ত্রী, কিন্তু টাকার মালিক তো স্ত্রী না। কথা বুঝতে পেরেছেন? টাকার মালিক স্ত্রী নয়। শুনেন একটা কথা বলছি, মসজিদ হলো তিনতলা, ও মসজিদ হলো দুতলা, ও মসজিদ হলো বেড়া দেওয়া টাউনির ছালি দেওয়া, ও মসজিদ হলো দশতলা, ও মসজিদ পাথরের, ও মসজিদ এয়ার কন্ডিশন, ও মসজিদ টালি, ও মসজিদ বেড়া দেওয়া, টিনের দেওয়া, সবকিছু করা হলো, কিন্তু মসজিদের মসজিদ হলো কাবা
বাইতুল্লাহ। হাজার হুজুর, হাজার ওলি আউলিয়া সাহাবা তাবিন আছে,
কিন্তু প্রত্যেকের কাবার কাবা, হুজুরের হুজুর হলো আমার আপনার।
কেন এত লাফালাফি কেন? কেন ওদের কি ঘোলা পানির দুই ঢোক খেয়েছো নাকি? হ্যাঁ,
আল্লাহ
খাবারই মতো।
তাহলে আরেকটুকুনি বলি। বলেন।